মায়ের জন্য সস্তাতে আমপোড়ার শরবত বানাচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো, তাই বন্ধুদের শেয়ার করে দিলাম। মিনি কিচেনে মিনি উনুনে মিনি আম পুড়িয়ে নিচে এসে উষা আম নিল ছাড়িয়ে। প্রথমবার বানাচ্ছি আম পোড়ার শরবত, খেতে কিন্তু দারুণ হয়, সাথে আবার চটপট। আমটাতে রস ধরে জল ঢেলে দিলাম, চিনি লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। লবণ লঙ্কা গোলমরিচের গুঁড়ো দিয়ে রাস্তাতে সাজিয়ে সাইডে আমে সাইজ লাগাবে, সাবধানে শরবত দিয়ে। তোমরা চাইলে আইস দিও, ওপর থেকে দিও। সব বন্ধুরা আমার ভালোবাসা নিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।